আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু আসতে দেরি হয়ে গেল, তবে বাজারে কিন্তু পর্যাপ্ত আমদানি আছে, কিন্তু ক্রেতা নাই। ক্রেতার পরিমাণ একদমই কম, কারণ পেঁয়াজের দাম নিয়ে একটা সংকটের মধ্যে আছে এই ব্যবসায়ীরা। কারণ তারা কি করবে, বিদেশি পেঁয়াজ দেশে ঢুকবে নাকি ঢুকবে না, নাকি কত ঢুকছে অলরেডি, সেটা নিয়ে শঙ্কিত তারা। তারা যে মোকামে দাম মাল পাঠায় সেই মালও তারা ঠিকমতো দাম পাচ্ছে না পর্যাপ্ত। এখান থেকে মাল পাঠাইলে মোকামে দেখা যায় দাম কম, যার জন্য তারা কিনতে ভয় পায়। সেক্ষেত্রে দেখেন অবস্থাটা একটু দেখেন, একটু দেখান আগে যে এরা দাঁড়ায় আছে কিন্তু কেনার লোক নাই। দেখেন এই ভ্যানগুলা দেখান, এই সাইডে দেখেন ভ্যানগুলা কি পরিমাণ ভ্যানে মাল আসছে, প্রচুর মাল, কিন্তু কেনার লোক নাই, কেনার লোক নাই। এই হলো অবস্থা, যার জন্য বাজারের দামটা পড়ে গেছে। আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলি। ভালো আছেন? এই কি জাতের পেঁয়াজ আনছেন এটা?
লাল তুই কিং।
দাম কত হয়েছে?
দাম 1800, 1700।
আপনারটা কত হয়েছে?
1700 কয়।
1700 টাকা বলছে, 1700 টাকা বলছে। ভাই পেঁয়াজ এটা কি জাতের?
এটা লাল তীর।
কত দাম হয়েছে?
1720।
1720 টাকা। আমার এই ভাইয়ের পেঁয়াজটা দেখতেছি, এটা মনে হয় পানিতে উঠেছিলেন নাকি ভাই? পানিতে উঠানো ছিল?
না না না, শুকনো উঠে নেই।
আচ্ছা, কালারটা একটু আচ্ছা, দাম কত হয়েছে?
1700, 1720,
1720 সর্বোচ্চ হয়েছে, 1720 টাকা সর্বোচ্চ হয়েছে।
2500 এর।
খরচ পড়ছে 2500, খরচ পড়ছে নাকি 2500। এই এখন ভাই জানে আসলে অ্যাকচুয়াল কি। এদিকে একটা পেঁয়াজ কেনা বেচা হয়ে গেল ভাই, কত বিক্রি করলেন?
1700 টাকা ভাই।
1700 টাকা বিক্রি করে দিলেন।
অবশ্যই ভাই লস ভাই, এক মণ পেঁয়াজ বানাইতে আমার 2000 টাকা খরচ পড়ে, ঠিক আছে।
এত কমে বিক্রি করলেন কেন?
তাই দাবি বাইরে থেকে কোনো পেঁয়াজ আমদানি না করে, এটাই দাবি সরকারের কাছে আমার।
আমাদেরও একই দাবি, বিদেশ থেকে যেন এই পর্যায়ে পেঁয়াজ না আসে, তাহলে কিন্তু আমাদের পেঁয়াজের দাম আরো কমে যাবে, কৃষক ভাইদের আরো বেশি লস হয়ে যাবে। যার জন্য আমাদেরও সরকারের কাছে দাবি, বিদেশি পেঁয়াজ আমদানি করবেন না। এদিকে ভাই কত দাম হয়েছে?
ভাই 1700।
1700 টাকা বলছে, 1700 টাকা বলছে। দেখেন কত পেঁয়াজ দিয়ে দাঁড়ায় আছে, কিন্তু কেনার কোনো লোক নাই। একটা জিনিস দেখেন, পরিস্থিতি এরকম। আমরা সামনের দিকে এবং ভিতরের দিকে যাই, কথা বলি ভাইদের সাথে। ভাই ভালো আছেন আপনারা? দাম হয়েছে কত?
1700।
1700 টাকা দাম হয়েছে পেঁয়াজ, 1700 টাকা দাম হয়েছে আজকে। আসলে কালকের থেকে দেখতেছি আরো 50 টাকা কম। গতকালকে ছিল 1750, আজকে দেখতেছি বেশিরভাগ পেঁয়াজই 1700 বা 1720 টাকা। প্রিয় দর্শক, আমদানি প্রচুর।
দাম কমে গেছে একেবারে। আপনারা আমাকে একটু বাড়াই দেন, শেষ হয়ে গেলাম। পেঁয়াজের দাম খুবই কম তুলনামূলক।
আমরা তো আমাদের বাড়াই দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু আমরা চাই যে পেঁয়াজের দাম অন্তত আর একটু বাড়ুক, তাহলে আপনাদের যে কষ্টটা সেটা লাঘব হোক,
কারণ কি আমাদের এই 1700 টাকা দাম হইলে মনে করেন যে এই পেঁয়াজটা আমাদের ঘরে আবার যে 1500 1550 টাকা পড়ে খরচ হয়ে যায়, বুঝছেন?
খরচ হয়ে যায়।
তাতে 1500 টাকা 1550 টাকা আসে, তাহলে আমরা কিভাবে আমাকে খরচ বাঁচবো?
প্রিয় দর্শক, আপনারা যারা দেখতেছেন আসলে এই পেঁয়াজের খরচটা এমনই, 1500 থেকে 1550 টাকা পার মন এদের খরচই হয়ে গেছে। তারপরে এতদিন রয়েছে পেঁয়াজ শুকাইছে, ঘাটছে, পড়ছে, সব মিলে এখন কিন্তু দামটা আরো বেড়ে গেছে। সেক্ষেত্রে এদের যদি আর একটু দাম না হয়, সেক্ষেত্রে কিন্তু এই ভাইদের যে পেঁয়াজের যে কষ্ট করে যে ফলাইছে, সেই কষ্টের ফসল বা ফলন বা দামটা তারা পাবে না। ভাই দাম হয়েছে কত?
1600, 1700, 1750 হয়েছে।
সর্বোচ্চ 1600 টাকা হয়েছে,
1700, 1750 টাকা হয়েছে।
সর্বোচ্চ 1750। দেন নাই আপনি এখনো? ভাই দেয় নাই। ভালো আছেন? কি জাতের পেঁয়াজ এগুলা?
এইটা হলো এমাস।
এমাস।
হ্যাঁ, এইটা হলো এমাস।
প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন, আমরা ইদানিং বলতেছি এমাসের কথা, এমাস 10 না এমাস কিং, কোনটা?
এমাস কিন।
এমাস কিং। দেখেন এমাস কিং এর কথা বলতেছি, দেখেন এই পেঁয়াজগুলা অন্যান্য পেঁয়াজের তুলনায় সাইজ বেশ ভালো এবং দেখতে অনেকটা দেশি পেঁয়াজের মতো এবং খেতেও দেশি পেঁয়াজের মতো। এই পেঁয়াজটার বেশ ফলন বেশি। এটা কি ফলন কেমন হয়?
ভালো ভালো, এটা হ্যাঁ ভালো ভালো।
ভালো, অন্যান্য পেঁয়াজের তুলনায় ভালো।
হ্যাঁ, অন্য তুলনায় ভালো।
দামটা কি অন্য পেঁয়াজের তুলনায় বেশি না কম বলে?
বেশি বেশি বেশি।
বেশি বলে। হ্যাঁ প্রিয় দর্শক, এই পেঁয়াজটা অন্যান্য পেঁয়াজের তুলনায় দাম বেশি বলছে এবং আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা কিন্তু এই নতুন যে জাতটা আমাদের দেশে আসছে এটা কিন্তু চাষাবাদ করতে পারেন, অত্যন্ত ভালো একটা জাত এটা। এটা কি হিমসাগর?
হিমসাগর। হিমসাগর। হ্যাঁ।
আচ্ছা, না সুখসাগর?
না, এই তো সাগর আছে, কি সাথে আমি জানি।
আচ্ছা সুখসাগর। হ্যাঁ, কত হয়েছে দাম? কত হয়েছে?
দাম বলতে 1650 টাকা বলতে।
1650 টাকা বলছে, 1650, 1660 টাকা বলতেছে। প্রিয় দর্শক, এদিকে এই পাশে আমরা একটু যাই, এদিকে যাই, ওদিকে ভিড় জমে গেছে। ভালো আছেন ভাই? কি হয়েছে ভাই বলেন তো?
ভাই পেঁয়াজের বাজার একদম কমে গেছে, ঠিক আছে, কোনো কিছু ক্ষয়ক্ষতি না, ঠিক আছে, কৃষক মরে শেষ, কথা বুঝছেন। এই পেঁয়াজ কালি আছে 1900, আজকে হলো 1720 টাকা, মনকে নাই 200 টাকা, ঠিক আছে। মাছে কোনো ক্ষয়ক্ষতি নেই, সরকারের শান্তি, কথা বুঝেন নাই। ওই জায়গাতে ভারত থেকে পেঁয়াজ আনতেছে, এখানে বাংলা মানে কৃষক মরে শেষ, কোনো কিছু ক্ষয়ক্ষতি হয় নাই।
প্রিয় দর্শক, সবারই একই অভিযোগ, সবারই একই অভিযোগ, বিদেশ থেকে পেঁয়াজ কেন আসতেছে, দেশে যদি পর্যাপ্ত পেঁয়াজ থাকে। দেশে পেঁয়াজে যথেষ্ট, দেশে চলার জন্য বিদেশি পেঁয়াজের প্রয়োজন নাই। আমাদের কৃষক বাঁচাইতে হলে পেঁয়াজ আমদানি বন্ধ করতে হবে। ভাই দাম হয়েছে কত আপনার পেঁয়াজের?
ভাই 1700 টাকা হতেছে।
1700 টাকা হয়েছে।
জি, আগের হাটে বেঁচে গেছে 1900 টাকা করে।
এই 1700 টাকা, 1900 টাকা বেঁচে গেছেন, আজকে 1700, মানে 200 টাকা নাই হাট, 200 টাকা মনকে নাই, 200 টাকা মনকে নাই।
জি, 200 টাকা মনকে নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত বলে দাম?
1720, 50 এরকম বলতেছে।
1750 টাকা সর্বোচ্চ বলছে, সর্বোচ্চ 1750 টাকা বলছে। আজকে এরকমই পাইছি আমরা। আমরা দেখি একটু ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলতে পারি নাকি প্রিয় দর্শক, তাহলে আপনাদেরকে অ্যাকুরেট চিত্র জানাইতে পারবো। আমি এখন কথা বলবো বিশিষ্ট পেঁয়াজের ব্যবসায়ী মনিরুজ্জামান ভাইয়ের সাথে। ভাই, আজকে দেখলাম যে বাজারে পেঁয়াজের যথেষ্ট আমদানি, কিন্তু সেই তুলনায় ব্যাপারী পেঁয়াজ একদমই কিনছে না, কারণটা কি?
কিনতেছে না, আমরা ওখানে খাওয়াইতে পারতেছি না, মোকামে খাওয়াইতে পারতেছি না।
মোকামে
মোকামে দাম আর কম, 44 টাকা সর্বোচ্চ মাল, তো 4400 টাকা আসলে 1760 টাকা।
মোকামে এত পেঁয়াজ কোথেকে আসলো?
এত পেঁয়াজ কোথেকে আসে? পেঁয়াজ হলো ওই যে বলছিলাম একদিন কাছে সাক্ষাৎকারে যে প্রত্যেকেই ম্যাক্সিমাম মানুষ হলো যার 1 মণ লাগে তার 2 মণ কিনে রাখছে, যার 4 মণ লাগে তার 8 মণ কিনে রাখছে, বছরে খাবার কিনে রাখছে। তো ওই পেঁয়াজটা তো গেরাসে ইসের কাছ থেকে যারা আমরা পেঁয়াজ খাই তাদের কাছ থেকে তো ওই পেঁয়াজটা তো ফুরাইতে হবে, না ফুরার মতো তো সে আর কিনবে না।
প্রিয় দর্শক, এই বাজারে ফরিদপুর অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় বাজার এটা। দেখেন এই বাজারে কোনো সময় পেঁয়াজ এসে দাঁড়ানো লাগে না, ভাইদের পেঁয়াজগুলা এত চাহিদা থাকে যে বিক্রি হয়ে যায়। আজকে দেখেন কৃষক ভাইরা লাইন ধরে দাঁড়ায় আছে, কেউ পেঁয়াজ কিনছে না।
এর অন্যতম কারণ হইতেছে যে বিদেশ থেকে যে আমদানির একটা কথাবার্তা চলতেছে, পায়তারা চলতেছে, যার জন্য কিন্তু ব্যবসায়ীরা শঙ্কিত আছে, তারা পেঁয়াজ কেনা চাপাই দিছে, কমাই দিছে। দেখেন পেঁয়াজ কেনার লোক নাই, শুধু দাঁড়ায় আছে এরা, পেঁয়াজ কিনছে খুব কম সংখ্যক ব্যাপারী, যার জন্য পেঁয়াজ এরা বিক্রি করতে পারছে না, দাম কমে গেছে না। এই পেঁয়াজ আমদানি হইতেছে, আমাদের কৃষক ভাইদের তো স্বার্থ একবারই নষ্ট। ভোক্তারা এখন যে অবস্থায় আছে তারা কিন্তু পেঁয়াজের দাম যথেষ্ট কম আছে, এই পর্যায়ে ভোক্তাদেরও সমস্যা নাই। সেক্ষেত্রে পেঁয়াজ আমদানি হলে এইটা কাদের স্বার্থে, এটা আমরা জানতে চাই সরকারের কাছে যে কার স্বার্থে পেঁয়াজ আমদানি বিদেশ থেকে। আমরা চাই বিদেশ পেঁয়াজ আমদানি বন্ধ হোক, আমাদের দেশের কৃষক বাঁচুক। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।